আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। Mohsin Quran Academy YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে থেকে যারা আমার লাইভটি দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা পরবর্তীতে দেখবেন তারাও, তাদেরকেও আমার পক্ষ থেকে আন্তরিক সালাম। তো আপনারা যারা জয়েন হবেন, যারা কোরআন শিখতে চাচ্ছেন, তারা আমার লাইভে জয়েন হয়ে একটু ধৈর্য সহকারে থাকবেন, ইনশাআল্লাহ আশা করি বিশুদ্ধভাবে কোরআন শিখতে পারবেন। তো দীর্ঘ অনেকদিন পরে আজকে লাইভে চলে আসছি কোরআন শিখার উদ্দেশ্যে। প্রিয় ভাই বোনেরা, যারা লাইভটি দেখতেছেন আপনারা সবাই একটু কমেন্ট করবেন, স্ক্রিন কি ক্লিয়ার দেখা যাচ্ছে? হ্যাঁ, এমডি ফাহিম, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আহ, কেমন আছেন আপনি হুজুর সাহেব? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। হ্যাঁ, উস্তাদ জি দোয়া চাই। হ্যাঁ, আল্লাহ তাআলা আপনার খেদমতের ফয়সালা করে দেখ, আমি দোয়া করি আল্লাহ আপনিও প্রিয় ভাইয়ের একটি খেদমতের ফয়সালা করে দেন। তো ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা একটু জানান, আমি এখনই শুরু করব। আর কোরআন শুরু করার আগে দুরূদ শরীফ এগুলা পড়তে হয়, আমি পড়ে নিচ্ছি, আপনারা আমার সাথে সাথে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। এমডি ফাহিম ভাই, আপনার সাথে আমি পরে কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় ভাইরা, যারা লাইভটি দেখতেছেন, যারা দেখতেছেন এই কোরআনের লাইভ, আপনারা যদি কোরআনকে ভালোবাসেন, মহব্বত করেন, এখনই স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইক দেন। প্রিয় ভাই, স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইক দিন, সবাই স্ক্রিনের উপর ডাবল টাচ করেন এবং উপরে দেখবেন সাদা সাবস্ক্রাইব বাটন, ওখানে আপনারা ক্লিক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, যেন প্রত্যেক দিন কোরআন শিখতে পারেন লাইভে এসে ইনশাল্লাহ। তো সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক দিন। আমি এখনই শুরু করবো ইনশাল্লাহ। আজকে শিখবো সূরাতুল কারিআহ।
সূরাতুল কারিআতি মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। আল কারিআতু মাল কারিআহ ওয়ামা আদরাকা মাল কারিআহ। আমি ইনশাআল্লাহ বানান করে পড়বো, আপনারা সবাই ধৈর্য সহকারে থাকুন। হামজা লাম জবর আল, আলিফের উপর কি জবর, আলিফের উপর জবর বা জের পেশ হইলে আলিফ হামজা হয়ে যায়, ঠিক আছে? আলিফও বলতে পারি, হামজাও বলতে পারি। তো আমরা কি বলবো? হামজা বলবো। হামজা লাম জবর আল, হামজা লাম জবর আল, কফ আলিফ জবর ক, এক আলিফ টান, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, ঠিক আছে? আল ক, আল ক র জের রি, আল ক রি, আইন জবর আ, তাড়াতাড়ি হরকত, আল ক রি আ তা পেশ তু, আল ক রি আ তু, আল ক রি আ তু। ওয়াকফ করলে কি হবে? ওয়াকফ করলে তা হাওয়ে সাকিন হয়ে যাবে, তা হাওয়ে সাকিন হয়ে যাবে, ঠিক আছে? আল কারিআ, আল কারিআ। মিম লাম জবর মাল, মিমে জাদ আছে কারে লামেরে মিম লাম জবর মাল, মিম লাম জবর মাল, কফ আলিফ জবর ক, এক আলিফ জবর ক, ক আলিফ টানা এক আলিফ, কারণ জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, আর মদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। মিম লাম জবর মাল, কফ আলিফ জবর ক, মাল ক, র জের রি, মাল ক রি, আইন জবর আহ, মাল ক রি আহ, মাল কারিআহ তা পেশ তু, মাল কারিআতু, মাল কারিআতু। আল কারিআতু মাল কারিআহ, আল কারিআতু মাল কারিআহ। ওয়াও জবর ওয়াহ, মিম আলিফ জবর মা, তিন আলিফ টান, ক আলিফ টান, তিন আলিফ, কারণ হরফের উপর চিহ্ন চিকন বামে লম্বা আলিফ তিন আলিফ টানিয়া পড়িতে হয়। ওয়ামা, ওয়ামা, হামজা দাল জবর আদে, হামজা দাল হচ্ছে কারে দালের দাল কিসের হরফ? কলকলার হরফ। কিসের হরফ? কলকলার হরফ। কলকলার পাঁচটি কপ্ত বা জিম দালি পাঁচ হরফে জজম হইলে ধাক্কা দিয়া পড়তে হয়। আদে হামজা দাল জবর আদে, র খারা জবর র, আদে র, কাব জবর কা, আদে র কা, ওয়ামা আদরাকা, ওয়ামা আদরাকা, কাব জবর কা হরকত তাড়াতাড়ি, ঠিক আছে? ওয়ামা আদরাকা, মিমে যা ধরছে কারে লামেরে মিম লাম জবর মাল, মিম লাম জবর মাল, কফ আলিফ জবর ক, এক আলিফ টান মাল ক, র জের রি, মাল ক রি, আইন জবর আ তা ফিশতু, মাল কারিআতু, মাল কারিআতু।
ওয়ামা আদরাকা মাল কারিআহ ওয়ামা আদরাকা মাল কারিআহ। এবারে সবাই স্ক্রিনের উপর ডাবল টাচ করেন, সবাই স্ক্রিনের উপর ডাবল টাচ করেন। ইয়া ওয়াও জবর ইয়াও, জবরের বাম পাশে জজমালা ওয়াও লিনের হরফ আর লিনের হরফ হইলে তাড়াতাড়ি পড়তে হয়। ইয়াও মিম জবর মাহ, ইয়াও মাহ, ইয়াও মা, ইয়াও মা, ইয়া জবর ইয়া, কাফ ওয়াও পেশ কু, এক আলিফ টান কাফ ওয়াও পেশ কু, আলিফ টান এক আলিফ, কারণ এই যে পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ এক আলিফ টান ইয়া পড়িতে হয়। ইয়াউমা ইয়াকু, ইয়াউমা ইয়াকু, নুনে যা ধরছে কারে নুনে নুন, নুন পেশ নুন, নুনে তাসদিদ গুন্না করা ওয়াজিব, নুনে তাসদিদ গুন্না করা কি ওয়াজিব। ইয়াউমা ইয়াকুনুন নাসু, নুন আলিফ জবর না, সিন পেশ সু, নাসু, নুন আলিফ জবর না, এক আলিফ টান সিন পেশ সু, নাসু। ইয়াউমা ইয়াকুনুন নাসু, ইয়াউমা ইয়াকুনুন নাসু, কাফলাম জবর কাল, কাফে যা ধরছে কারে লামের কাফলাম জবর কাল, ফা জবর ফা র আলিফ জবর র, ফা র কাল ফা র। ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল ফারা, ফা জবর ফা র আলিফ জবর র, এক আলিফ টান জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, আর মদের হরফ হইলে এক আলিফ টান নিয়া পড়িতে হয়। কাল ফার শিনে যা ধরছে লামের শিনলাম জের শিল, কাল ফারশিল, কাল ফারশিল মাবসুস, মিমবা জবর মাবে, মিমবা জবর মাবে, সাওয়াও ফেশ সু, এক আলিফ টান সাওয়া ফেশ সু, আলিফ টান এক আলিফ মদের হরফ পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ এক আলিফ টান পড়িতে হয়। মাবে সু সি ওয়াকফ করলে কি হবে? মাবে সু কাল ফারাশিল মাবসুস, কাল ফারাশিল মাবসুস। এবার আমার পড়া কি বুঝতেছেন কিনা একটু কমেন্ট করে জানান। ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। ওয়াতাকুনুল জিবালু, ওয়াও জবর ওয়া তা জবর তা ওয়া তা, ওয়াও জবর ওয়া তা জবর তা ওয়া তা, হরকত এক জবর এক জের এক পেশকে কি বলে? হরকত বলে। হরকতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়, ঠিক আছে? ওয়াও জবর ওয়া তা জবর তা ওয়া তা, কাফ ওয়াও পেশ কু, এক আলিফ টান কাফ ওয়াও পেশ কু, কয় আলিফ টান? কারণ এই যে পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, আর মদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। ওয়াতাকু ওয়াতাকু নুন লাম পেশ নুল, ওয়াতাকুনুল ওয়াতাকুনুল জিম জে জি বা আলিফ জবর বা জিবা, এক আলিফ টান জবরের বাম পাশে খালি আলিফ জিবা, লাম পেশ লু তাড়াতাড়ি হরকত জিবালু। ওয়াতাকুনুল জিবালু ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুশ। কাফলাম জবর কাল, কাফে যে দশে কারে লামের কাফলাম জবর কাল, আইন হাজির আইহ কাল আইহ কাল আইহ, নুনে যা দশে কারে লামের নুন লাম জের নীল, কাল আইহনিল কাল আইহনিল মানফুস। মিম মিমে জবর নুনে তাসদিদ মান, মিমে জবর নুনে জজম মান, এখানে গুন্না জজমালা নুনকে নুন সাকিন বলে, আর নুন সাকিনের পরে ইকফার হরফ ফা আসছে, ফা কি আসছে, ঠিক আছে। ইকফার হরফ কয়টি? পনেরোটি। পনেরোটির ভিতরে যে কোনো একটি আসলে গুন্না করিয়া পড়িতে হয়। মানফুস ফা ওয়াও ফেশ ফু, মদের হরফ ফা ওয়াও ফেশ ফু, মদের হরফ শিন জেশ ই ফু শি, আর ওয়াকফ করলে কি হবে? মানফুস। মদের হরফের বামে হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। কাল আইহিনিল মানফুস ওয়াতাকুনুল জিবালু কাল আইহনিল মানফুস। ফা জবর ফা, হামজা মিম জবর আম, ফা আম, মিমে তাসদিদ গুন্না করা ওয়াজিব, ফি মিমে তাসদিদ গুন্না করা ওয়াজিব। ফা জবর ফা, হামজা মিম জবর আম, ফা আম, মিম আলিফ জবর মা, এক আলিফ টান, এই যে জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, মদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। ফা আম মা, ফা আম মা। প্রিয় ভাইরা, যারা লাইভটি দেখতেছেন একটু কষ্ট করে স্ক্রিন উপর ডাবল টাচ করেন, সবাই স্ক্রিন উপর ডাবল টাচ করেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। ফা জবর ফা, হামজা মিম জবর আম, ফা আম, মিম আলিফ জবর মা, এক আলিফ টান ফা আম মা, মিম নুন জবর মান, এখানে গুণ হবে নুন সাকিনের পরে সা আসছে ইকফার হরফ, সা আসছে কিসের হরফ? ইকফার হরফ। ফা আম্মা মান সাকুলাত, সা জবর সা, কফ পেশ কু, সাকুলাম তা জবর লাত, সাকুলাত। فأما من ثقلت فأما من ثقلت موازينه মিম জবর মা, ওয়া আলিফ জবর ওয়া, মা ওয়া, জায়া জের জি, এক আলিফ টান, জায়া জের জি, এক আলিফ টান, কারণ এই যে জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, মদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। মাওয়াজিনুন পেশ নু, হা উল্টা পেশ হু, এক আলিফ টান, মাওয়াজিনুহু, মাওয়াজিনুহু। ওয়াকফ করলে কি হবে? হা সাকিন হয়ে যাবে, ঠিক আছে। فأما من ثقلت موازينه فأما من ثقلت موازينه فهو في عيشة راضية। ফা জোর ফা হা পেশ হু, ফা হুয়া জোর ওয়া, ফা হুয়া, ফা হুয়া ফা ইয়া জের ফি, এক আলিফ টান, জেরের বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, ঠিক আছে। ফাহুয়া ফি ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া। আইন ইয়া জের আই. প্রিয় ভাইরা, আপনারা কি আমার পড়া বুঝতেছেন কি একটু কমেন্ট করে জানান। আইন ইয়া জের I, শিন জবর শা, ঈশা, ঈশা তা র দুই জের তির, ঈশাতির, ঈশাতির র আলিফ জবর র, এক আলিফ টান র আলিফ জবর র, ঈশাতির র দাদ দি রাদিয়া জবর ইয়া, রাদিয়া তা দুই জের তিন, রাদিয়াতিন। ওয়াকফ কি হবে? ঈশাতির রাদিয়া, এই তা হা হয়ে যাবে, তা হা হয়ে সাকিন হয়ে যাবে, ঠিক আছে। فهو في عيشة راضية فهو في عيشة راضية। وأما من خفت موازينه ওয়াও জবর ওয়া, হামজা মিম জবর আম, ওয়া আম, মিম আলিফ জবর মা, এক আলিফ টান, ওয়া আম্মা, ওয়া আম্মা, মিম নুন জবর মান, মিম নুন জবর মান, এখানে গুণ্য হবে না, কারণ কি নুন সাকিনের পরে খ আসছে, ইজহারের হরফ খ আসছে, কিসের হরফ? ইজহারের হরফ। নুন সাকিন বা তানবিনের পরে ইজহারের হরফ আসিলে গুন্না ছাড়া পড়িতে হয়। ওয়া আম্মা মান খাফা জবর খফা জফা তা জরফাত খফাত, ওয়া আম্মা মান খফাত, ওয়া আম্মা মান খফাত মাওয়াজিনু, মিম জবর মা, ওয়া আলিফ জবর ওয়া, মাওয়াজা ইয়া জি মাওয়াজি, নুন পেশ নু, মাওয়াজিনু, মাওয়াজিনু, হা উল্টা পেশ হু, এক আলিফ টান, মাওয়াজিনুহু, মাওয়াজিনুহু। ওয়াকফ করলে কি হবে? মাওয়াজিনু, এই যে হা সাকিন হয়ে যাবে, ঠিক আছে।
وأما من خفت موازينه وأما من خفت موازينه ফা জবর ফা হামজা মিম পেশ উম ফা উম মিম পেশ মু ফা উম্মু হা উল্টা পেশ হু এক আলিফ টান ফা উম্মুহু ফা উম্মুহু ফা উম্মুহু হাউইয়া হা জবর হা হা আলিফ জবর হা এক আলিফ টান। প্রিয় ভাইরা সবাই স্ক্রিনের উপর ডাবল টাচ করেন, সবাই স্ক্রিনের উপর ডাবল টাচ করেন। হা আলিফ জবর হা এক আলিফ টান হা ওয়াও জের we Ha we ইয়া জবর ইয়া হা উইয়া তা দুই পেশ তুন হা উইয়াতুন হাউইয়াতুন ফাউম্মুহু হাউইয়া ফাউম্মুহু হাউইয়া। ওয়ামা আদরাকা মা হিয়া ওয়াও জবর ওয়া মিম আলিফ জবর মা তিন আলিফ টান ক আলিফ টান তিন আলিফ, কারণ হরফের উপর চিহ্ন চিকন বামে লম্বা আলিফ, হরফের উপর চিহ্ন চিকন বামে লম্বা আলিফ, তিন আলিফ টানিয়া পড়িতে হয়। ওয়াও জবর ওয়া মিম আলিফ জবর মা ওয়া মা ওয়া মা হামজা দাল জবর আদে ওয়া মা আদে ওয়া মা আদে কলকলার হরফ দাল, এই জন্য ধাক্কা দিয়ে পড়তে হয়, ঠিক আছে। হামজা দাল জবর আদে ওয়া মা আদে র আলিফ জবর র এক আলিফ টান র আলিফ জবর র এক আলিফ টান, কারণ খারা জবর খারাজের এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইয়াকে মধ্যে বদল বলে। ওয়ামা আদরাকা জবর কা ওয়ামা আদরাকা ওয়ামা আদরাকা মিম আলিফ জবর মা এক আলিফ টান মিম আলিফ জবর মা এক আলিফ টান মা হাজের হিয়া হা জবর ইয়া মা হিয়া। ওয়ামা আদরাকা মা হিয়া ওয়ামা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। নুন আলিফ জবর না এক আলিফ টান জবরের বাম পাশে খালি আলিফ না র দুই ফেশ রুন নারুন নারুন হা আলিফ জবর হা এক আলিফ টান হা মিম জের মি হা মি ইয়া জবর ইয়া হা মিয়া তা দুই ফেশ তুন হামিয়াতুন নারুন হামিয়াতুন নারুন হামিয়া। ওয়াকফ করলে কি হবে? হা এই যে তা হাওয়ে সাকিন হয়ে যাবে, তা হাওয়ে সাকিন হয়ে যাবে। নারুন হামিয়া নারুন হামিয়া।
ওয়ামা আদরাকা মা হিয়া নারুন হামিয়া। আমি এখন আবার রিভার্স করবো ইনশাল্লাহ, আবার শুরু থেকে একবার রিভিশন দেবো, আপনারা সবাই শুনুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সূরাতুল কারিআতি মাক্কিয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। আল কারিআতু মাল কারিআহ। আল কারিআতু মাল কারিআহ। ওয়ামা আদরাকা মাল কারিআহ। ওয়ামা আদরাকা মাল কারিআহ। ইয়াউমা ইয়াকুনু الناس كالفراش المبثوث। يوم يكون الناس كالفراش المبثوث وتكون الجبال كالعهن المنفوش وتكون الجبال كالعهن المنفوش. فأما من ثقلت موازينه فأما من ثقلت موازينه فهو في عيشة راضية فهو في عيشة راضية. وأما من خفت موازينه فأمه هاوية. وما أدراك ما هي وما أدراك ما هي نار حامية নারুন হামিয়া। সাদাকাল্লাহুল আযীম। প্রিয় ভাইরা, যারা লাইভটি দেখতেছেন আবার আপনারা সবাই স্ক্রিনের উপর ডাবল টাচ করে লাইক দেন এবং আপনারা সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। উপরে সাবস্ক্রাইব বাটন পাবেন, ওখানে সাবস্ক্রাইব করে রাখেন, যেন প্রত্যেকদিন লাইভ ছাড়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন চলে যায় আপনার কাছে এবং আপনি যেন কোরআন শিখতে পারেন। আর যারা আমার সাথে যোগাযোগ করবেন, আমার ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশনে নাম্বার আছে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ওখানে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকের লাইভটি এই পর্যন্ত ইনশাল্লাহ, আবার নেক্সট লাইভে দেখা হবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে রাখেন, সবাই একটু কষ্ট করে স্ক্রিন উপর ডাবল টাচ করে লাইক দেন, সবাই স্ক্রিন ডাবল টাচ করে লাইক দেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।